নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের মাত্র দুদিন আগে আবারও শক্তিমত্তার জানান দিল ইরান। এবার নতুন ভূগর্ভস্থ নৌঘাঁটি উন্মোচন করল মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি দেশটি। ভূপৃষ্ঠ থেকে পাঁচশো মিটার গভীরতায় অবস্থিত যে ঘাঁটিতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির নানা নৌযান। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়ে নিমিষেই যা ধূলিসাৎ করে দিতে পারে শত্রুপক্ষের অবস্থান, এমনটাই দাবি তেহরানের।
দেখে বোঝার উপায় নেই অত্যাধুনিক এই স্থাপনার অবস্থান ভূপৃষ্ঠের আধা কিলোমিটার গভীরে। মাটির নিচে গোপন এই ভূগর্ভস্থ নৌঘাঁটি উন্মোচন করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরান। রাডারের চোখ ফাঁকি দিতে সক্ষম এমন সারি সারি স্পিডবোট দিয়ে সাজানো হয়েছে মাটির নিচে অবস্থিত স্থাপনাটি, যেগুলো থেকে আবার ছোড়া যায় ক্রুজ মিসাইল। দূরপাল্লার মিসাইল বহনকারী নৌযানও রয়েছে এই ঘাঁটিতে। ইরানের দাবি, জলপথে আইআরজিসির সক্ষমতা ব্যাপক হারে বাড়াতে সক্ষম এই আন্ডারগ্রাউন্ড ফ্যাসিলিটি।
حجم وسیعی که امروز دیدیم در مجموع بخش کوچکی از توان نیروی دریایی توسعه در نیروی دریایی اساساً بر اساس یک روند نامتقارن شکل گرفت که در اون ابتکار عمل هم در طراحی سامانه ها.
আজ যে বিশাল পরিমাণের সরঞ্জামাদি এখানে দেখছেন তা আইআরজিসির নৌবাহিনীর সক্ষমতার খুবই ছোট একটি অংশ। বিগত বছরগুলোতে যার বিকাশ ঘটানো হয়েছে, যুদ্ধে প্রতিপক্ষের চেয়ে এক ধাপ এগিয়ে থাকার জন্যই এভাবে তৈরি করা হয়েছে আমাদের নৌবাহিনীকে।
ধারণা করা হচ্ছে পারস্য উপসাগরীয় কোনো এলাকায় নির্মাণ করা হয়েছে ঘাঁটিটি, যেখানে আরও বেশ কয়েকটি ভূগর্ভস্থ নৌঘাঁটি রয়েছে ইরানের। অনিক রহমান, Jamuna news.